লুট করছে আমার দোকানটা, আমাকে মেরে। আপনি ত্রিপল নাইনে আসামি পালাইছে এটি বলবেন না। আমার এখানে তো নিরাপত্তা নাই।
চট্টগ্রামের এক মাছ দোকানে ঢুকে ব্যবসায়ীকে হামলা ও দোকান ভাঙচুর করে নগদ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে মাহিম দত্ত পীযূষ নামের এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগী ব্যবসায়ী জাকির হোসেনের দাবি, তার ভাগ্নি জামাইয়ের সাথে লেনদেনজনিত কারণে তার উপরে হামলা চালানো হয়।
আমার দোকানে এসে আমাকে বলে তোর মালিক থেকে চোদ্দ লক্ষ টাকা পাবো, তুই টাকা দে। এটা কয়ে আমার গায়ে ধাক্কা দেয়, হাত দেয়, পকেটে হাত দেয়, আমাকে ছুরি নিয়ে, এই ছুরিটা নিয়ে আমাকে এক সময় আমাকে দোকান থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে তার কিছুক্ষণ আগে আমার এখানে উনিশ হাজার পাঁচশো টাকা আমার ক্যাশে রাখি। রাখার পরে এক হিসাবে আমাকে মারধর করে লাঠি নিয়ে আমার দোকানে ছুরি নিয়ে আমাকে বের করে দেয়।
ঘটনাটি ঘটে চারই আগস্ট সোমবার বিকেলে নগরীর সদরঘাট থানাধীন বিআইডব্লিউটিসি মার্কেটে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, অভিযুক্ত মাহিম মদ্যপ অবস্থায় দোকানে ঢুকে ভুক্তভোগী জাকির হোসেনের উপর অতর্কিত হামলা চালায়। এ সময় ধারণ করা ভিডিও ফুটেজে দেখা যায়, পার্শ্ববর্তী ব্যবসায়ীরা মাহিমকে নিবৃত্ত করার চেষ্টা করলেও কোনোভাবেই তাকে থামানো যাচ্ছে না।
দোকান আমি চালাচ্ছি, আমি তার কাছে নিছি, এখন আমার দোকানের ক্ষয়ক্ষতি করছে, আমাকে মারছে, আমার টাকা নিছে, এখন আমি আমার বিচার চাই। ওনারা যদি, উনি যদি ওনার কাছে টাকা চায়, এটা উনি ওনার ডকুমেন্টস অনুযায়ী ওনার নামে মামলা করুক, কিন্তু আমার বিচার আমি আগে চাই।
ব্যবসায়ীর উপর হামলার এমন ঘটনার পর আতঙ্কিত সময় পার করছে সদরঘাট বিআইডব্লিউটিসি মার্কেটের ব্যবসায়ীরা।
অবশ্যই এটা আতঙ্কের একটা বিষয়, যেহেতু আমরা এখানে ব্যবসা পরিচালনা করি দীর্ঘদিন ধরে, আর আমাদের এখানে সবাই ব্যবসায়ী। এর মাঝখানে যে ঘটনাটা ঘটছে, তার সাথে যদি পূর্বে কোনো শত্রুতামি বা পূর্বের কোনো ঘটনা থাকে সেটা ভিন্ন ব্যাপার, লেনদেন থাকে এটাও ভিন্ন ব্যাপার। কিন্তু এভাবে আসি অতর্কিতভাবে একটা দোকানের গ্লাস ভাঙা, দোকানে আসি দোকানের যে লোকজন ওদের গায়ে হাত তোলা, এটা কোনোভাবেই কাম্য না।
ভুক্তভোগী ব্যবসায়ীর অভিযোগ, এই ঘটনার পর নিকটস্থ সদরঘাট থানায় বারবার গিয়েও পুলিশের সহযোগিতা পাননি তিনি। নিরাপত্তাহীন পরিস্থিতিতে পড়ে ত্রিপল নাইনে যোগাযোগ করা হলে টনক নড়ে পুলিশের। তখন তড়িঘড়ি করে এই ঘটনায় অভিযুক্ত মাহিম দত্ত পীযূষকে পুলিশ হেফাজতে নেওয়া হয়।
ও আমাকে মারধর করার পরে আমি নিরুভয়ে, আমি ভয় পেয়ে আমি থানায় দৌড়ে, সদরঘাট থানায় দৌড়ে গেছি। থানায় যাওয়ার পরে আমি প্রথম গেছি একবার, আমাকে অ্যালাউ করে নাই, দ্বিতীয়বার গেছি অ্যালাউ করে নাই, তৃতীয়বার ত্রিপল নাইনে আমি ফোন দিছি। ফোন দেওয়ার পরে থানার সাথে আমাকে কানেক্টিং করে দিছে। দেওয়ার পরে থানা থেকে ওনারা বলছে যে একজন মদ খাওয়া লোক আমি কেমনে আনবো, এই সেই, উনি দুই রকম কথা বলছে আমাকে। মানে ওই ত্রিপল নাইনের লোকটাকে নেগেটিভ বুঝিয়ে থানা আমাকে তখন অ্যালাউ করে না। তো কিছুক্ষণ পরে আমি আবার থানায় দৌড়ে গেছি, তখন গিয়া পুলিশের বলছে ওই আজম স্যারের, আজম স্যার তাৎক্ষণিক চলে আসছে, আসামি থানায় নিয়ে গেল।
তবে চাঞ্চল্যকর বিষয়, ভুক্তভোগী জাকির সহ সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, পুলিশ হেফাজতে নেওয়া হলেও সময় বুঝে থানা থেকে সটকে পড়ে মাহিম দত্ত পীযূষ। স্থানীয়দের দাবি, এই ঘটনার পর পীযূষকে প্রকাশ্য এলাকায় ঘোরাফেরা করতেও দেখা গিয়েছে।
থানায় নিয়ে যাওয়ার পরে আসামিকে আমাকে ডিউটি অফিসারের রুমে বসাইছে, আসামিকে বসাইছে। তো আমাকে তাৎক্ষণিক ত্রিপল নাইন থেকে আবার আমাকে ফোন দিচ্ছে। তো আমি ওই ম্যাডামের সামনে উঠে এসে ফোনটা রিসিভ করবো এমন সময় শুনি দেন আসামি পালায় গেছে গিয়া থানা থেকে। আপনার আসামি নাই, আসামি পালাইছে, আপনি তাড়াতাড়ি এদিকে দৌড় দেন। আমাকে আসামির পিছে দৌড়াইতে বলে। আমি ওই পর্যন্ত একটা ছেলে দিছে আমার সাথে, আমি দৌড়ে গিয়ে আর আসামি খুঁজে হয় না।
ঘটনা এখানেই শেষ নয়। এই ঘটনার পর ভুক্তভোগী জাকির সঠিক সহযোগিতা পেয়েছে কিনা তা তদারকি করতে খোঁজ নিতে দেখা গিয়েছে ট্রিপল নাইনকে। তাই তারা বারবার ভুক্তভোগী জাকিরের সাথে যোগাযোগের চেষ্টা করে। তবে ভিন্ন চিত্র সদরঘাট থানার দিক থেকে। তারা তো আসামিকে হেফাজতে রাখতে পারেনি, উল্টো অভিযুক্ত পীযূষ পালিয়ে যাওয়ার বিষয়টি ট্রিপল নাইনকে জানাতে বারণ করা হয়েছে।
আমাকে অনেকবার ত্রিপল নাইন ফোন দিছে, আমি ত্রিপল নাইনের ফোনটা অনেকবার আমি মিস করছি। মিস করার পরে কিছুক্ষণ পর আবার এসআই আজিম স্যার আসছে, তার দুইজন লোকও আসছে সাথে। আসার পরে এখানে বলছে যে এটা, আমি বললাম যে স্যার ত্রিপল নাইন থেকে, ওনার সামনে আবার ত্রিপল নাইন থেকে ফোন দিছে। ফোন দেওয়ার পরে উনি বলছে যে আপনি বলেন যে ত্রিপল নাইনে ফোন দিয়া যে বিষয়টা চলমান আছে মামলা, আপনি ত্রিপল নাইনে আসামি পালাইছে এটি বলবেন না, বা বললে সমস্যা এটা। আর আমিও আসলে বলছি যে না, এটা আমি বলতে যাই নাই, আর আমি ত্রিপল নাইনে এটা জানাই নাই। ওনারা যখন না বলছে তাহলে তো আমার এটা ওনাদের ভাবেই চলতে হয়েছে আমার।
এই ঘটনার বিস্তারিত জানতে সদরঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুর রহিমের সাথে যোগাযোগ করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তিনি এই প্রতিবেদককে জানান ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে যোগাযোগ করতে। এ বিষয়ে সিএমপির উপকমিশনার ক্রাইম রইসুদ্দিনের সাথে যোগাযোগ করা হলে তিনি বিস্তারিত জানতে অতিরিক্ত উপকমিশনার সদর জনসংযোগ মাহমুদা বেগমের সাথে যোগাযোগ করতে বলেন। তবে পুলিশের ঊর্ধ্বতন এই কর্মকর্তাও এই বিষয়ে কোনো বক্তব্য দিতে রাজি হননি। তবে অতিরিক্ত উপকমিশনার মাহমুদা খানম আমাদের আশ্বস্ত করেন এই বিষয়টি দ্রুত সমাধান করার।
আপনি প্রশাসনের তো জিডি করেছেন, আপনার তো ব্যবস্থা দরকার, মানে ব্যবস্থা সে কি নিয়েছে সেটা দরকার, ওইটা আপনি বলবেন।
এই ঘটনার পর পুলিশের দুটি চিত্র আমরা দেখতে পাই, একটি ভালো আর একটি মন্দ। দর্শক, আমরা বিচারক নয়, বিচার করা আমাদের কাজ না। এই ঘটনার পর আপনারাই জানাতে পারেন আসলে সমস্যাটা কোথায়, কেন সাধারণ মানুষের এত হয়রানি পোহাতে হচ্ছে। জামিল ইসলাম মামুন, ekanto tv, Chittagong.